আজ রবিচন্দ্রের সহাবস্থান কন্যা রাশিতে, কেতুযুক্ত রাহুদৃষ্ট অবস্থায়। অর্থাৎ রবিচন্দ্রের সহাবস্থান মানে হচ্ছে একটি রাশিতে, সেটা হচ্ছে হয় মূলত অমাবস্যা। আর রবি যখন কন্যা রাশিতে থাকে আশ্বিন মাসের এবং চন্দ্রযুক্ত, সেটা হচ্ছে মহালয়ার অমাবস্যা। আর তার পাশাপাশি সপ্তমে হচ্ছে রাহু এবং কেতু যুক্ত অবস্থায় কন্যা রাশিতে অবশ্যই সূর্যগ্রহণ, বলয়গ্রাস সূর্যগ্রহণ, অবশ্য আগামীকাল রাতের সময়টা অবশ্য বলবো। তা এই ধরনের গ্রহণকে বলা হয়, অর্থাৎ চন্দ্র রাহুযুক্ত বা চন্দ্র কেতুযুক্ত রাহুদিষ্ট বা রবি রাহুযুক্ত অথবা রবি কেতুযুক্ত রাহুদিষ্ট, অর্থাৎ রবির এবং চন্দ্রের সহাবস্থান। যেহেতু এখানে চন্দ্র কেতুযুক্ত, রবিও কেতুযুক্ত রাহুদিষ্ট অবস্থায় আছে, সেক্ষেত্রে একে বলা হয় দ্বিগ্রহণ যোগ। এই দ্বিগ্রহণ যোগে জাতক জাতিকাদের জীবনে কিন্তু নানাবিধ সমস্যা আসে। অর্থাৎ রবি যেহেতু পিতৃকারক গ্রহ, চন্দ্র হচ্ছে মাতৃকারক গ্রহ, অর্থাৎ রবি রাহুযুক্ত যে গ্রহণ দোষ হয় বা কেতুযুক্ত যে গ্রহণ দোষ হয়, সেটাকে বলা হয় যে পিতৃগ্রহণ দোষ। আর চন্দ্র যখন কেতুযুক্ত বা রাহুদিষ্ট থাকে সেটা মাতৃ, অর্থাৎ চন্দ্র যেহেতু মাতৃকারক গ্রহ, অর্থাৎ সেক্ষেত্রে বলবো যে এই ধরনের দ্বিগ্রহণ দোষের জাতক জাতিকাদের জীবনে কিন্তু নানারকম প্রতিকূলতা আসে। তাদের দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে জন্মকালীন যদি থাকে মানসিক অবসাদ থাকে, হতাশা থাকে এবং পিতার উন্নতির ক্ষেত্রে ব্যাহত হয়, পিতার সুখ থেকে বঞ্চিত হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক জাতক জাতিকার মাতার সুখ থেকেও বঞ্চিত হয়। অতএব এই ধরনের গ্রহণ দোষ সর্বদা কিন্তু শুভ ক্ষণে কিন্তু খণ্ডন করা উচিত। বিশেষ করে আজকের মতন মহালয়ার অমাবস্যার দিন এই ধরনের গ্রহণদোষ খণ্ডন কিন্তু উপযুক্ত সময়। যাই হোক, অনেকেই কাটাবেন আজ। আজ আমি অমাবস্যার দিন তারাপীঠেও থাকবো, সেই নিয়ে আমি আসছি।